নমস্কার, আমি Dr Tarun Mondal. প্রশ্নোত্তর পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা। নার্ভের সমস্যার মধ্যে আমরা অনেকেই কষ্ট পাই। নার্ভের সমস্যার জন্য আমরা নানারকম সমস্যা কষ্ট পাই। তার মধ্যে একটা অন্যতম সমস্যা হলো পায়ের তলা জ্বালা। এই পায়ের তলা জ্বালা প্রধানত নার্ভের কারণে হয়ে থাকে। এই পায়ের তলা জ্বালার জন্য যিনি আমাকে ওনার সমস্যার কথা হোয়াটসঅ্যাপ করে লিখে পাঠিয়েছেন, তার নাম, তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করি। ডাক্তারবাবু, আমি আপনার ইউটিউবের একজন দর্শক। আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি। বয়স চল্লিশ বছর, বাড়ি মেদিনীপুর। আপনার প্রশ্ন পর্ব থেকে অনেক কিছু জানতে পারি। আমার সমস্যার কথা বলছি। আপনার একটা পায়ে নার্ভের সমস্যা নিয়ে ভিডিও দেখে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। আপনাকে আমার সমস্যার কথা লিখে জানালাম। দয়া করে একটু আমাকে ঔষধ বলে সহায়তা করুন। আমার সমস্যা হলো আমার পায়ে নার্ভের সমস্যা। পায়ের তলা সবসময় জ্বালা করে। জ্বালা যখন করে তখন কিছুই ভালো লাগে না, মনে হয় কেউ লঙ্কা বেটে লাগিয়ে দিয়েছে। ঠান্ডা জল দিলেও ভালো লাগে না। জ্বালা আমার ডান পায়ে বেশি হয়। ওনার পায়ের জ্বালা সমস্যা বিকাল চারটে থেকে রাত্রি নটার মধ্যে বেশি হয়। সারাদিনই হয়, তবে বিকাল চারটে থেকে রাত্রি নটার মধ্যে বেশি হয়। এই সময় উনি অস্থির হয়ে পড়ে, থাকতে পারে না। কী করলে কম পড়বে উনি বুঝে উঠতে পারে না। পায়ের তলা মনে হয় আগুন জ্বলে। অবশেষে আপনার শরণাপন্ন হলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পায়ের তলা জ্বালা কখন বিকালে হয়, কখন সকালে হয়, কারো রাত্রে শুলে হয়, কারো সারাদিন ধরে জ্বলতে থাকে। এই পায়ের তলা জ্বালা কখনো ডান পায়ে হয়, কখনো বাঁ পায়ে হয়। অনেকের হাতের তলা পায়ের তলাও জ্বালা করতে থাকে। সুতরাং জ্বালা একটা মারাত্মক সমস্যা এবং জ্বালা একটা নার্ভের রোগ। এই জ্বালায় বহু মানুষ কষ্ট পায়। সঠিক চিকিৎসার অভাবে তারা সুস্থ হতে পারে না, দিনের পর দিন তারা কষ্ট পেয়ে থাকে। এই জ্বালা সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, ওনার নাম হর্ষিত নাইক, বয়স চল্লিশ বছর, বাড়ি মেদিনীপুর ঘাটাল। দেখুন, আপনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম থার্টি। এই লাইকোপোডিয়াম থার্টি ওষুধটা পরপর চার দিন সকাল খালি পেটে খান, দেখবেন আপনি ভালো উঠবেন। এবার বলবো ওষুধটা কীভাবে কিনবেন, কীভাবে খাবেন। দেখুন, ওষুধ যখন কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, না হয় তিরিশ এমএল গলুসে নেবেন, না হয় চারটে পুড়িয়া করে নেবেন।
দোকান থেকে যখন কিনবেন তখন বলবেন চারটে পুরিয়া করে নেবেন। প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে পর কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না এবং ওষুধ খাওয়ার সময় ভালো করে মুখটা ধুয়ে নেবেন, অর্থাৎ কুলিকুচি করে নেবেন, তাহলে ওষুধের কাজটা ভালো হবে। আশা করি হর্ষিতবাবু আপনার সমস্যার কথা বুঝে আপনি যে ওষুধটা খেলে ভালো হবেন সেটা আপনাকে বলতে পেরেছি। আশা রাখি আপনি এই ওষুধেই ভালো উঠবেন, সুস্থ উঠবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।